ছিল, এই জামানায়ও দুইটি দল আছে।
দুইটি দল ছিল, এই জামানায়ও দুইটি দল আছে।
সেই জামানায়ও কোরআন হাদিসের পক্ষে এক দল ছিল, কোরআন হাদিসের বিপক্ষে এক দল ছিল।
সেই জামানায়ও কোরআন হাদিসের পক্ষে এক দল ছিল, কোরআন হাদিসের বিপক্ষে এক দল ছিল।
আজকে আমাদের সময়েও এক দল আছে কোরআনের পক্ষে, আর এক দল আছে কোরআনের বিপক্ষে।
আমাদের সময়েও এক দল আছে কোরআনের পক্ষে আর এক দল আছে কোরআনের বিপক্ষে।
তো এই কোরআন
তো এই কোরআন
হাসরের ময়দানে আপনারা আমার জন্য সাফায়াত করবেন।
হাসরের ময়দানে আপনারা আমার জন্য সাফায়াত করবেন।
কাদের জন্য?
কাদের জন্য?
যারা এই কোরআনকে তেলাওয়াত করবে, বুঝবে, মানবে এবং এই অনুযায়ী রাষ্ট্র, সমাজ সর্বক্ষেত্রে কোরআনকে ফলো করে চলবে।
যারা এই কোরআনকে তেলাওয়াত করবে, বুঝবে, মানবে এবং এই অনুযায়ী রাষ্ট্র, সমাজ সর্বক্ষেত্রে কোরআনকে ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? কোরআনকে যারা ফলো করবে না তাদের জীবনের কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই।
কোরআনকে যারা ফলো করবে না তাদের জীবনের কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই।
তার কারণ কোরআন আপনাকে শিখাইবে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না।
তার কারণ কোরআন আপনাকে শিখাইবে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? তো এই জন্য আমরা বরকতপূর্ণ মজলিসে আসছি, মাহফিলে আসছি, আমরা এখান থেকে কিছু নিয়ে যাব তো ইনশাআল্লাহ।
তো এই জন্য মাহফিলে আসছি, আমরা এখান থেকে কিছু নিয়ে যাবো তো ইনশাআল্লাহ।
কি কিছু নিয়ে যাবেন না?
কিছু নিয়ে যাবেন না?
কি নিয়ে যাবেন? খিচুড়ি, পোলাও, সেগুলো তকদিরে থাকলে, রিজিকে থাকলে তো ইনশাআল্লাহ আল্লাহ দেবেন।
নিয়ে যাবেন খিচুড়ি, পোলাও, সেগুলো তো থাকলে থাকলে তো ইনশাআল্লাহ ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের নেক নিয়ত থাকবে হেদায়াত।
কিন্তু আমাদের নেক নিয়ত থাকবে হেদায়াত।
কি হেদায়াত?
কি হেদায়াত?
হেদায়াত যদি পেয়ে যায় তাহলে আমরা আল্লাহর মেহমান হয়ে থাকবো হাসরের ময়দানে।
হেদায়াত যদি পেয়ে যায় তাহলে আমরা আল্লাহর মেহমান হয়ে থাকবো হাসরের ময়দানে।
আর যদি হেদায়েত না পাই তাহলে আমরা আল্লাহর আসামি হয়ে থাকবো।
আর যদি হেদায়েত না পায় তাহলে আমরা আল্লাহর আসামি হয়ে থাকবো, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? তো এই জন্য
এই জন্য
আল্লাহর মেহমান হইতে কারা কারা রাজি আছেন?
কারা কারা রাজি আছেন?
রাজি আছেন সকলে?
রাজি আছেন সকলে?
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বলি আমিন, বলি আমিন।
সকলে বলি আমিন। আর একবার জোরে বলি আমিন। তো আমি পবিত্র কালামুল্লাহ।